আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টা একটু একটু উদ্ভট বিষয়। অ্যাকচুয়ালি এখনকার দিনে এই বিষয় নিয়ে আলোচনা করলে অনেকে হয়তো মেনেও নেবে না, সেটা তার তার নিজের ব্যক্তিগত ব্যাপার, এই বিষয় নিয়ে আমি যাবো না। তো আমার কাছে একদিন এসে বলছে যে দাদা ভূত আছে কি নেই। তো আজ থেকে হয়তো 50 বছর আগে এই প্রশ্নটা করতে হতো না, কারণ তখন দেখা যেত, এখন এটা প্রশ্ন একটা। তো আমি তাকে ছোট্ট করে ব্যাখ্যা দিয়ে বলেছিলাম, তো আপনাদের সাথে সেটা শেয়ার করব যে আগে, কারণ আমরা এখন পঞ্চমকালে তেজতীর্থতে আছি, তো এইখানটায় বলাটা তো বাহুল্য যে ভূত আছে কি নেই, কারণ এখন তো সেভাবে দেখা যায় না, বা সত্যি প্রশ্ন। তো আগে আমার জানতে হবে যে কত গতি জীব আছে। মানুষ, আমরা, আপনার তিয়াঞ্জ, তিয়াঞ্জ হচ্ছে গিয়ে গরু ছাগল গাছপালা পরের মধ্যে মানুষ, তিয়াঞ্জ, দেবগতি, নারক। দেবগতি ওরা অ্যাকচুয়ালি ওরা দেবী হয়, তো ওদের লোকেশনটা আলাদা। যে এই বিষয় নিয়ে আলোচনা করতে হয় তাহলে সারা তো ভিডিও শেষ হবে না, কারণ দেবগতির লোকেশনটা আলাদা। ওরাও জন্মগ্রহণ করে, ওদেরও মৃত্যু হয়, ওদের কম সবচেয়ে যে কম বাঁচে সে 10 বছর বাঁচে। তো ওই দেবগতির আবার চার ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে গিয়ে বেমানিস, জ্যোতিষ, ভবনবাসী, বেন্তা। বেন্তা আবার 10 রকম হয়, যেমন এর মধ্যে ভূত প্রেত পিশাচ চলে আসে। তো এই বেন্তারের 12 লক্ষ চক্রবর্তীর ক্ষমতা থাকে। আজকের দাঁড়িয়ে যদি কোনো তীর্থস্থানকে বা কোনো মন্দিরকে বা কোনো স্থানকে জাগাতে হয়, ওরা তখন জাগরণ একটু করে ফেলে, কারণ ওদের বডিটা ওদের আপনি ইচ্ছা করে দেখতে পারেন না, ওদের যদি ইচ্ছা হয় তবে আপনি ওদের দেখতে পারবেন। তো ওরা থাকে আপনার খুব শুনশান জায়গায়। তো এইটা আমি বলতে পারি, যেটুকু আমি বই পুস্তক থেকে পেয়েছি সে হিসেবে বলি, আমি নিজেও কোথাও দেখিনি, যদি কেউ দেখেন অবশ্যই আমায় জানাবেন। তো অ্যাকচুয়ালি আমি নিজে কোনোদিন দেখিনি, কিন্তু বই পুস্তক যেটা বলছে সেটা অবশ্যই বাস্তব, কারণ ইতিহাস ঘেটে কিন্তু আমরা আজকে শিক্ষিত হয়েছি বা আমরা ইতিহাসকে ঘেটেই বর্তমানকে জানতে পেরেছি, কারণ ইতিহাস না জানলে কেউ বর্তমানকে জানতে পারে না। তো সেভাবে বলবো যে এর বাস্তবিক অবশ্যই আছে, যে মানবে সে মানবে, যে মানবে না সে আলাদা ব্যাপার। কিন্তু এর যে আছে, এর যে অস্তিত্ব আছে, সেটা আপনি অনেক সময় দেখবেন কোনো মন্দির বা কোনো মসজিদ যখন আপনি যাবেন না, অটোমেটিক না আপনার বডিটা হালকা হয়ে যায়, রিফ্রেশ হয়ে যায়। যদি ওইখানে ঈশ্বরের শক্তি থাকে তাহলে মনে করতে হবে আপনার ভূত প্রেতের কোনো শক্তি আছে। তাই স্থানটা আলাদা, ভগবান ভগবানের স্থান, ভূত ভূতের স্থানে, ঠিক আছে? এইটুকু বলবো, আর কিছু বলবো না এই বিষয়ে।